জনগণের সঙ্গে পুলিশের সেতুবন্ধন গড়ার আহ্বান জানিয়েছেন কুড়িগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুর রহমান। শনিবার আঠারো অক্টোবর বিকেল তিনটায় কুড়িগ্রামের নাগেশ্বরীতে থানার উদ্যোগে আয়োজিত ‘ওপেন হাউস ডে’ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান পুলিশ সুপার। নাগেশ্বরী থানার ওসি রেজাউল করিম রেজার সভাপতিত্বে শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি কি এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে জনগণ ও পুলিশের পারস্পরিক আস্থা, যোগাযোগ এবং সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানানো হয়। প্রধান অতিথির বক্তব্যে পুলিশ সুপার বলেন, জনগণের সক্রিয় অংশগ্রহণ ছাড়া নিরাপদ সমাজ গড়া সম্ভব নয়। পুলিশ জনগণের বন্ধু, এই ধারণাকে বাস্তবে রূপ দিতে আমরা কাজ করছি। উ এ সময় পুলিশ সুপার শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় জনগণের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং নাগরিক সমস্যার দ্রুত ও কার্যকর সমাধানের আশ্বাস দেন। মতবিনিময় পর্বে অংশ নেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা রফিকুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাগেশ্বরী উপজেলা আমির মাওলানা আব্দুল মান্নান এবং নাগেশ্বরী কারামতিয়া কওমি ও হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আমিনুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক, অরাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, থানার দরজা জনগণের জন্য সবসময় খোলা। অভিযোগ, পরামর্শ কিংবা সহযোগিতা, সব ক্ষেত্রেই নাগেশ্বরী থানা জনগণের পাশে থাকবে। নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা বলেন, নাগেশ্বরী থানার এই ‘ওপেন হাউস ডে’ শুধু প্রশাসনিক অনুষ্ঠান নয়, বরং এটি হয়ে উঠেছে নাগরিক অংশগ্রহণ ও সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। পুলিশের উদ্যোগে নাগরিকদের সঙ্গে সরাসরি সংলাপ সমাজে আস্থা ফিরিয়ে আনছে, যা আইনশৃঙ্খলা রক্ষায় নতুন দিগন্ত খুলে দিয়েছে। রফিকুল ইসলাম, নাগেশ্বরী, কুড়িগ্রাম।